বাগেরহাটের কচুয়ায় শহীদ আসাদ স্মৃতি মাধ্যমিক বিদ্যালয়ে অভিভাবকদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বেসরকারি উন্নয়ন সংস্থা আশার শিক্ষা কর্মসূচির অধীনে বাধাল বাজার ব্রাঞ্চের আয়োজনে বিদ্যালয় মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন আশার জেলা ব্যবস্থাপক মোহাম্মদ মিলন মিয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন আশা কর্মকর্তা তাহারিন ফেরদাউস, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আতিকুর রহমান, সহকারী শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম, প্রদীপ কুমার মণ্ডল, বাধাল বাজার শাখার ব্যবস্থাপক শেখ হামিদুজ্জামান, শিক্ষা সুপারভাইজার মোহাম্মদ রনি শেখ সহ আরও অনেকে। সভায় বিদ্যালয়ের শিক্ষক ও ৮০ জন অভিভাবক অংশগ্রহণ করেন। আয়োজকরা জানান, দেশের বিভিন্ন এলাকায় আর্থিক সংকটের কারণে প্রতিনিয়ত শিক্ষার্থী ঝরে পড়ার ঘটনা ঘটছে। এসব শিক্ষার্থীদের ঝরে পড়া রোধে আশার শিক্ষা কর্মসূচি সারা বাংলাদেশে কাজ করছে। সারা বাংলাদেশে ৬৪টি মাধ্যমিক বিদ্যালয়ের ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের ঝরে পড়া রোধ ও শিক্ষার গুণগত মান এবং শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে আশা কাজ করে যাচ্ছে। শিক্ষা কর্মসূচির অধীনে এসব প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নানাভাবে সহযোগিতা করা হয় বলে জানান আয়োজকরা।
কিন্তু আমাদের সামর্থ্য হয়ে ওঠে না। মূলত এই সকল অভিভাবকদের সাহায্য করার জন্যই আশার এই শিক্ষা কর্মসূচি পরিচালনা করতেছে। আমাদের মেধাবী সন্তানরা যেন অল্প খরচে ভালো একটা শিক্ষা নিতে পারে, এজন্য আমরা হচ্ছে এই স্কুলের টিচারদের দিয়ে আপনাদের সেই সেবাটা দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। তো আমাদের শিক্ষার মূলত লক্ষ্য হচ্ছে শিক্ষার গুণগত মান উন্নয়ন এবং গুণগত মানকে সহজ করে সবার সামনে সেটা তুলে ধরা। এই লক্ষ্যে 2011 সালে বাংলাদেশের 64টি জেলায় আশা শিক্ষা কর্মসূচি শুরু হয়। সেটা হচ্ছে শিশু থেকে দ্বিতীয় শ্রেণীর যে শিক্ষা কর্মসূচি সেটা। এরপরে এই ক্ষেত্রে ভালো সাড়া পাওয়ার পরে 2020 সালের জানুয়ারিতে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর একটা পাইলটিং কার্যক্রম চালু হয়, যেটা সকল ব্রাঞ্চে এখনো চালু হয়নি, কিন্তু 2025 সালে এই সংখ্যাটা আরো বাড়বে। এরই প্রেক্ষিতে 2023 সালের জানুয়ারি মাসে 64 জেলার 63টি জেলায় হাই স্কুল প্রোগ্রাম, যেটা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর এই শিক্ষা কার্যক্রমটা চালু হয়। এখন ভালোই সাড়া পাওয়া যাচ্ছে। আশা করি আপনাদের থেকেও আমি অনুষ্ঠানের শুরুতেই একটু শুনলাম, খুব ভালো লাগলো আপনাদের মতামত শুনে। তো এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত বিবরণ। এখন আমি আশা শিক্ষা কর্মসূচির যে আমাদের কোন জেলায় কতটি শিক্ষা কেন্দ্র আছে, শিক্ষার্থীর সংখ্যা কত, টোটাল একটা ধারণা সংক্ষিপ্তভাবে দিব। সেটা হচ্ছে আমাদের মূলত প্রশাসনিক জেলা 64টি, আর সেখানে আশার আবার জেলার সংখ্যা হচ্ছে 109টি। আশা অনেক বড় জেলাকে ভাগ করে আবার দুইটা তিনটা এরকম জেলাও করে, এই জন্য আশার জেলার সংখ্যা বেশি। তো এই জেলায় আমাদের আওতাভুক্ত ব্রাঞ্চ হচ্ছে 1049টি, সেখানে শিক্ষা কেন্দ্রের সংখ্যা হচ্ছে 15,541টি। আপনারা হয়তো জানেন একটা ব্রাঞ্চের আন্ডারে আমাদের 15টা শিক্ষা কেন্দ্র চলে।
এরপরে আমাদের সেখানে সুপারভাইজার হচ্ছে টোটাল সারা বাংলাদেশে 1049 জন, মানে প্রতি ব্রাঞ্চে একজন করে শিক্ষা সুপারভাইজার থাকে। আমাদের শিক্ষা সেবিকা হচ্ছে 15,541 জন। আমাদের পুরো বাংলাদেশে মোট শিক্ষার্থী, সেটা শিশু থেকে একদম অষ্টম শ্রেণী, মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 4,98,152 জন। আশা করতেছি এটা আরো বাড়বে। আর গড় শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে কেন্দ্র প্রতি 31.67 জন। এখন আমি সংক্ষেপে বাগেরহাট জেলার শিক্ষা কর্মসূচিটা একটু আপনাদের সাথে আলোচনা করব। সেখানে আমাদের আশার আওতাভুক্ত ব্রাঞ্চ শিক্ষা প্রোগ্রাম যেখানে চলে 11টি ব্রাঞ্চে চলে। এখানে শিক্ষা কেন্দ্র হচ্ছে 163টি, শিক্ষা অফিসার একজন আছেন আমি, আর শিক্ষা সুপারভাইজার 11 জন, শিক্ষা সেবিকা বাগেরহাটে আছেন হচ্ছে 163 জন। এখানে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 4817 জন। শিশু থেকে তৃতীয় শ্রেণী যেটা বাগেরহাটে আছে শিক্ষার্থী 4052 জন, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী আছে 675 জন এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 90 জন, যেটা আপনারা জানেন প্রতি ক্লাসে আমরা 30 জন করে ভর্তি নেই। এরপর আমি হচ্ছে বাগেরহাট জেলার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর যে শিক্ষা কার্যক্রম চলে সেটার একটা সংক্ষিপ্ত বিবরণ দিব। এখানে বাগেরহাট জেলায় আমাদের স্কুল, হাই স্কুল হচ্ছে একটি, সেটা হচ্ছে এই শহীদ আসাদ স্মৃতি মাধ্যমিক বিদ্যালয়। শিক্ষা কেন্দ্র হচ্ছে 3টি। প্রতিটি ক্লাসকে আমরা একটা শিক্ষা কেন্দ্র হিসেবে বলি। তাহলে যেহেতু তিনটা ক্লাস ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এজন্য শিক্ষা কেন্দ্র 3টি। এখানে শিক্ষক সংখ্যা হচ্ছে 3 জন, মোট শিক্ষার্থী 90 জন। এখানে গড় উপস্থিতি হচ্ছে 20 জন করে, 67% হয়। ষষ্ঠ শ্রেণীর গড় উপস্থিতি 22 জন করে থাকে, যেটা হচ্ছে 73%। সপ্তম শ্রেণীর 70%, সেখানে হচ্ছে 21 জন করে, আর অষ্টম শ্রেণীর গড় উপস্থিতি থাকে 60%। তো উপস্থিতি বাড়ানোর জন্যই আর সার্বিক দিক আলোচনা করার জন্যই আজকে আপনাদের সাথে মতবিনিময় সভা। এই যে আমরা উপস্থিতি দেখতেছি 60%-এর উপরে, এটা চাচ্ছি একদম 90 থেকে 100%।
এইভাবে হাই স্কুল প্রোগ্রামে আমাদের শিক্ষা কার্যক্রম আছে এমনটি আমার খুব জানা ছিল না আগে থেকে। আমি যে জেলাতে ছিলাম, চট্টগ্রামে ছিলাম, ওইখানে শিক্ষা প্রোগ্রাম ছিল 13টি ব্রাঞ্চের মাধ্যমে ওই জেলাতে চলতো শিক্ষা কার্যক্রম। তবে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এই লেভেলটা ওখানে ছিল না। ওখানে শিক্ষা কার্যক্রমটা একটু দেরিতে শুরু হয়েছে। আমাদের আশা নিউ প্রোগ্রামও ওখানে দেরিতে শুরু হয়েছে, এটাও একটা কারণ হতে পারে। আমি হেড অফিস থেকে এই জাতীয় কোনো তথ্য জানা নেই, যার জন্য 6 to 8 এই লেভেলটার পড়াশোনার পড়াশোনার তথ্যগত বিষয় আমার জানা ছিল না, যার জন্য গত 3 মাস আগে আপনাদের এখানে আসছিলাম। ভালো লাগছিল, সারপ্রাইজ হয়েছি যে না, আমাদের মা বোনদের সাথে একটু কথা বলতে পারবো, বাচ্চাদের মায়েদের সাথে, বিশেষ করে মায়ের বাবারও আছে এখানে। ধন্যবাদ। শুরুতেই অসংখ্য ধন্যবাদ অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, অফকোর্স মাননীয় প্রধান, আমাদের শ্রদ্ধেয় সভাপতি, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়কে কৃতজ্ঞতা জানাচ্ছি, ম্যাডাম প্লাস স্যারদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমার শিক্ষা কার্যক্রমের সাথে জড়িত হুজুরের নাম, ভাইয়ের নামটা কি? জি, আপনি এখানে দায়িত্বে আছেন? জি। আর আমার পরিচয় তো দিয়ে দিছে, তারপরও একটু বলে না বললেই নয়। আমার নাম মোহাম্মদ মিলন মিয়া। আমার আশাতে দীর্ঘদিন চাকরি করেছিলাম। আমি 32 বছর চাকরির বয়স শেষ হয়ে চলমান। গত 1992 এর সেপ্টেম্বর মাসে আশা প্রতিষ্ঠানে জয়েন করছি আমি। এখন 24 সালের সেপ্টেম্বর, যার জন্য 32 বছর হয়েছে চাকরির বয়স। এর আগে আমি একজন হাই স্কুলের শিক্ষক ছিলাম, লেখাপড়া শেষ করে হাই স্কুলের শিক্ষক ছিলাম। ওই চাকরিটা রিজাইন করে এখানে আসছিলাম। যাই হোক, সেটা ভিন্নতর। আজকে ম্যাডাম যে শিক্ষা কার্যক্রম স্টার্ট সারা বাংলাদেশে বললো যে 4 লক্ষ বাচ্চাদেরকে আমাদের আশা প্রতিষ্ঠানের পক্ষ থেকে শিক্ষাক্ষেত্রে একটু অংশগ্রহণমূলক সেবা দেওয়ার জন্য সচেষ্ট রয়েছে।
মানে শিক্ষকদের ই করতেছি যে তারা যে পাঠদান করতেছে, আমি চাই ওরা যেন ওরা যে কাজগুলো করতেছে, যদি ভুল ত্রুটি হয় সেইগুলো আমাদেরকেও যদি শিক্ষকরা জানায়, আমরা ওদের সেই হিসেবে পাঠাতে পারি বা কিছু। আর অনেক সময় আছে আমরা আমাদের ছেলেমেয়েদের পাঠাই স্কুলে, কিন্তু আমাদের ছেলেমেয়েরা স্কুলে আসে না, ক্লাস শেষ, ক্লাসে ঢোকে না, আইসা অনেক জায়গায় ঘুরতে চলে যায়। এটা তাদের শিক্ষকদের ই না, ব্যর্থতা না, এটা আমাদের ব্যর্থতা।
সেও আসে, ও একদিন ক্লাস কামাইতে না, হয়তো যদি অসুস্থ থাকে তাহলে কামাইতে, তাও আসার চেষ্টা করে। আর পাঁচ ওয়াক্ত আপনাদের দোয়ায় নামাজও পড়ে, কিন্তু ওর পড়াশোনার মানও আগের থেকে অনেক উন্নত। আর ওর পড়াশোনার কথা এখন আর বলা লাগে না, ও নিজেরটা নিজেই ওর টাইম টু টাইম ওর সিলেবাস করা হয়ে গেছে। ও কখন খাবে, কখন কি করবে না করবে, ও টাইম টু টাইম সবটাই করে। আগের মতো প্রেশার দেওয়া লাগে না। এই আশা কর্মসূচি চালু করার পর থেকেই ওর অনেক পরিবর্তন। পড়াশোনা, খাওয়া দাওয়া, ওর টাইম মতো সবকিছু আর রেডি রাখা লাগবে। ও টাইম মতন খাবে, টাইম মতন স্কুলে আসবে। আর স্কুল আর ঘর।
আমার ছেলে খুবই স্কুলে এসে আনন্দিত যে এরকম একটা প্রতিষ্ঠান পেয়েছে এবং স্যাররাও তাকে সহযোগিতা করতেছে, স্যাররাও খেয়াল রাখতেছে যে আবদুল্লাহ স্কুলে আসলো কি আসলো না বা পড়াশোনা কিরম করতেছে, মানে এতটুকু খেয়াল করতেছে। আর আশায় মানে এইটা আমরা পেয়ে খুবই আন্তরিকভাবে খুশি হয়েছি যে এরকম একটা সুযোগ দেওয়াতে আমরা খুবই খুশি। যে আমরা তো দেখা যায় অনেক পোলাপানি এই ইসে পড়াশুনো করতে পারতো না, দেখা যায় মাস্টারের খরচ দিয়ে এতভাবে উন্নতি করতে পারতো না। তাই আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।